ব্যাপারী গরু কোনো ব্যাপার দিতে পারবে না, এক কুদ্দুস ব্যাপার দিতে পারবে।
কদ্দুস ব্যাপারী।
3 মাস আগের গরু কেনা, কোনো ব্যাপার সস্তা দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
চ্যালেঞ্জ দিয়ে কইতে পারবো।
আচ্ছা, এই যে কদ্দুস ব্যাপারী চেয়ে গেছে, গরুতে লাভ হইছে ভালো মনে হয়।
3.5 মণ মাংস করতে 3.5 মণ
3.5 মনের গরু 91 বিক্রি করে দিছেন।
91 বিক্রি করে দিচ্ছি, আজকের জন্য দিচ্ছি।
আচ্ছা, তাতে করে তো আপনার লস হয় নাই?
লস হইব আমার আগে কেনা, আমার দ্বারা কমে পাইবো, কমে পাইবে আমার দ্বারা।
সেটাই, যাই হোক কমে পাবে। আচ্ছা, কদ্দুস ব্যাপারীর কাছে আপনারা চলে আসতে পারেন যারা একটু ছোট সাইজের গরু নিতে চান।
যত লোক আছে সবাই আসেন, সবারই বলতে এখন 260 কেনা আছে বাসায়, 260 এখনো বাসায় কেনা আছে।
আচ্ছা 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 আচ্ছা, 260টা গরু কি সব এই সাইজের গরু নাকি?
হ্যাঁ, সবাই সেই যে, সবাই সেই যে, এসে ছোট আছে, 70 গরু আছে।
সব এই সাইজের। এগুলো কি দেশি জাতের গরু? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পারলাম এই যে এই গরুটাই ভাইয়া কিনছে। আমরা একটু কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই গরুটা কোনটা কিনলেন আপনি?
এইটা ভাই, এই যে
আচ্ছা, এটা তো মোটামুটি বিশাল একটা গরু। কত দিয়ে কিনলেন ভাই?
91,000।
91,000।
জি,
91,000 কিনে কি আপনি কি হ্যাপি?
দরদাম ওই জান হ্যাপি তো হয়েছে, কিনছি
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনার কাছে কি মনে হয়, এই গরুটা তো মোটামুটি বিশাল বড়, সে তুলনায় কি দাম কম না বেশি হয়েছে? আপনার কাছে কি মনে হয়?
মিডিয়াম, মানে কমও না বেশিও না, এই হিসাবে এই আর কি।
কমও না বেশিও না। ঠিক আছে, এই গরুটা কোথায় যাবে ভাই?
শ্যামলিতে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এখন কথা বলতে চাচ্ছি কদ্দুস ব্যাপারীর সাথে। আমরা ইতিমধ্যে দেখলাম একটা বিশাল একটা গরু উনি বিক্রি করলো মাত্র 91,000 টাকা, এই যে এটা। এখন ওনার কাছ থেকে আমরা কিছু তথ্য জানতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কদ্দুস ভাই, আপনি কি এই হাটে সারা বছরই বিক্রি ব্যবসা করেন নাকি
প্রতি বছরই আমি কুরবানিতে আসি, শুধু কুরবানিতে আসি।
প্রতি বছরই কুরবানিতে আসেন? তো আজকে তো মাত্র 30 তারিখ, আপনি কবে আসছেন এই হাটে?
আমি আসছি গেল সোমবারে, গেল সোমবার, 4 দিন হয়ে গেছে।
সোমবারে আসছেন, আজকে শুক্রবার, মানে 4 দিন হয়ে গেছে। তো আমরা যে এই গরুগুলো দেখতে পাচ্ছি, এই গরুগুলো সম্পূর্ণই আপনার না?
যে এগুলি আমার কুয়াকাটা গরু, বরিশাল কুয়াকাটা গরু।
কি গরু? আচ্ছা, বরিশাল কুয়াকাটা থেকে আপনি আনছেন।
জি জি, কুয়াকাটা থেকে আনছি।
ওইখানে কি আপনি মানে এই এলাকা এলাকা থেকে কিনা একবারে নিয়ে আসেন?
এলাকা থেকে মানে এলাকা এলাকা করে কিনছি, কিনে আবার মনে করেন বাড়ি জড়ো করছি।
আচ্ছা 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 আচ্ছা। তো সোমবার থেকে এই পর্যন্ত আমরা তো দেখলাম এই মুহূর্তে একটা বিক্রি হলো। কেমন গরু বিক্রি করলেন এই পর্যন্ত?
এই পর্যন্ত মনে করেন গরু আইছে 40-42টা আইছে, দুই গাড়ি আনছে সবাই, দুই গাড়ি।
42টা আসছে। আচ্ছা আচ্ছা, এক গাড়িতে কটা করে আনেন?
তাই এক গাড়ি বেচা হয়েছে, আর এক গাড়ি বেচতেছি, হয়ে গেছে, আর এক গাড়ি বেচতেছি।
এক গাড়ি বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনার এই 4 দিনে মোটামুটি ভালো সাড়া পাইছেন বলা যায়।
হ্যাঁ, ভালোবাসা সারা পাইছি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কাছে তো এগুলো কি সব দেশি জাতের গরু নাকি?
সব দেশি, সব দেশি, সব আছে, সব জাতের গরু আছে আমার কাছে, সব গরু আছে।
ছোট বড় আছে না সব এক সাইজে মোটামুটি? আচ্ছা, আমরা যদি একটু সামনে সামনে যাই দেখি। আচ্ছা, এই যে এই জাতের গরুগুলো আপনার, আমরা দেখলাম একটা 91,000 টাকা বিক্রি করছেন। আমরা যদি এই যে এই গরুটার কথা একটু জানতে চাই, এটার দাম কেমন চাচ্ছেন?
জি, এটার দাম চাইছি, দাম চাইলে 1 লাখ।
1 লাখ।
হ্যাঁ, যদি কেউ নেয় একেবারে ফিক্সড 95,000, 95,000।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন? 95,000 টাকা বিক্রি করে দেবেন এত বড় গরু?
জি, 95।
বলেন কি ভাই! যাই হোক, তাহলে আপনার ফোন নাম্বারটা বলে দেন, যারা ক্রেতা তারা সরাসরি আপনার কাছে চলে আসবে।
0179 0179 429 2210।
হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা, 2210। তাহলে গাবতলীর ঘাটের কোন পাশে আসলে আপনারা পাবে এটা একটু বলে দেন ঠিকানাটা।
গাবতলী হাটের একেবারে পশ্চিম কানায়।
আচ্ছা
হ্যাঁ, এই যে ঘাস বিক্রি করে ওই জায়গায় এসে খোঁজ করলে যে কুদ্দুস ব্যাপারী বরিশাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কদ্দুস ব্যাপারী বরিশাল। তারপর ফোন নাম্বার তো দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, বা অথবা জি,
আমরা একটু পিছনে যাব। আমরা এই যে আমরা দেখতে পাচ্ছি সব এক জাতির গরুই, কিছুটা ছোট বড় আছে।
একবার এই পর্যন্ত আপনার গরু না? এই লালটা পর্যন্ত।
জি জি, এই লালটা পর্যন্ত, এই লালটা পর্যন্ত, এটা পর্যন্ত।
যাক, মোটামুটি আপনার এই গরু শেষ হয়ে গেলে আবার গাড়ি চলে আসবে নাকি?
আবার গাড়ি কালকের গাড়ি, আজকে গাড়ি লড়তে থাকছে, কালকে সকাল নামবে।
কালকে আবার চলে আসবে।
যে কালকে সকাল আবার গাড়ি নামবে।
আচ্ছা, আপনারা তো থাকবেন একেবারে চান রাত পর্যন্ত,
আর চান রাত না, কুরবানির পরের দিন আমি যাবো।
কোরবানির পরের দিন পর্যন্ত।
কুরবানির পরের দিন আমি যাই, প্রতি বছরই কুরবানির পরের দিন যাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি এখানে কন্টিনিউ ব্যবসা করেন।
এই জি জি জি।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি এটা কি গরু বলে চাচা?
এটা ষাড় গরু বলে।
ষাঁড় গরু বলে।
জি, মানে বলদ, যাকে বলে বলদ।
এখানে বড় সাইজের বলদ গরু বলে। যাই হোক, এটা এই যে সাদা গরু, বা কয়টা গরু নিয়ে আসছেন?
মোট এসলাম 10টা আর 8টা আছে।
দুইটা বিক্রি করে দিয়েছেন, যাক আলহামদুলিল্লাহ।
জি
তো এই 8টা গরু বিক্রি করলে কি আপনি আবার গরু নিয়ে আসবেন?
হ্যাঁ, আবার নিয়ে আসবো।
যেহেতু এখন পর্যন্ত আজকে মাত্র 30 তারিখ, আরো এক সপ্তাহ বাকি কোরবানি ঈদের।
জি, আবার নিয়ে আসবো।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নাটোর জেলা, বাগাতিপাড়া থানা, কাদিরাবাদ ক্যান্টনমেন্টের সাথে।
আচ্ছা, গরুর বাড়ি কোথায়?
গরু নাটোরেরই, মানে গ্রাম অঞ্চলের গরু।
গ্রাম অঞ্চলের গরু এখান থেকে আপনি সংগ্রহ করে নিয়ে আসেন।
জি জি।
তো এই যে সাদা গরুটা কত কেজি হতে পারে?
কত কেজি ধান গোস্ত আইডিয়া ধরেন যে 10 মনের উপরে আছে।
10 মনের উপরে আছে। দাম চাচ্ছেন কত?
দাম তো আছে 3,80,000।
3,80,000 দাম চাচ্ছেন। এটার কি ক্রেতারা দাম বলছে এখন পর্যন্ত?
জি হ্যাঁ, বলেছে,
কত বলছে?
দাম বলেছে আপনার 2,35,000 40।
2,35,000-40 বলে ফেলছে। কত হলে ছাড়বেন আপনি?
জি, এখন দেখা যাক, চেষ্টার পরে আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বুঝ মতো হইলেই ছাড়বেন। আর এই যে বাকি গরুগুলো?
জি, ওই কম বেশি আছে তো, সবগুলা তো এক দামের না।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে 8টা গরু নিয়ে আসছেন, মানে 10টা নিয়ে আসছিলেন, 2টা বিক্রি হয়েছে।
দুটা বিক্রি করেছে।
বাকিগুলো একটু আপনি যদি সামনে যান আমাদের একটু দামটা বলে দেন।
অবশ্যই বলা দাদা।
যেহেতু মাত্র শুরু হয়েছে গরুর হাট, এখানে বিভিন্ন ক্রেতারা আসবে, হয়তো পছন্দ হইলে আপনার এখানেও আসতে পারে।
জি, এটা এটা ধরেন যে চাচ্ছি আপনার 2,80,000 70।
এই যে এই কালো গরুটা 2,80,000 চাচ্ছেন।
জি,
আচ্ছা, আর এই যে ওই সামনের গুলো, এটাও 2,80,000-70 চাচ্ছেন।
এটাও জি, এই যে এটা চাচ্ছি আপনার 2,80,000 70,000, একই সাইজের, ওই 8.5 মণ 9 মণ।
ঠিক আছে, এইটা 2,70,000। এগুলো কি সাইজের কি একই ওজন নাকি? কতটুকু হতে পারে এগুলো? 8.5-9 মণ হতে পারে। আচ্ছা, মাইক্রোফোনটা আরেকটু কাছে নিয়েন।
জি,
আর এই যে এই সুন্দর কালার গরুটা, এটা
এটা চাচ্ছি আপনার 3,80,000।
3,80,000 টাকা চাচ্ছেন।
জি জি জি
এটার কালারটা অবশ্য সুন্দর। এটার এটা কি ওইগুলোর থেকে বড়?
জি, বড়, এটা বড়।
এটা বড়। আচ্ছা ঠিক আছে, তো আপনার কাছ থেকে গরু নিতে আসলে কোন পাশে আসবে একটু বলে দেন, ক্রেতারা যারা আসবে।
হ্যাঁ, এখন এটা কোন পাশে এটা তো আমার সঠিক জানা নাই।
ও আচ্ছা, আপনি বলতে পারেন না। যাই হোক, এটা পূর্ববাস রাস্তার পাশেই, রাস্তার পাশে আসলেই এই চাচারা পাবেন।
না। জি জি,
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কাবিল হোসেন।
কাবিল হোসেন। ঠিক আছে, আপনাদের যদি এইরকম গরু পছন্দ হয় তাহলে এখানে যোগাযোগ করতে পারেন।
জি
দাম যেগুলো বলছে এটা আসলে উনি দাম চাচ্ছে, পরবর্তীতে আরো কম বেশি বিক্রি হবে।
জি, কম বেশি আছে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
জি, কম বেশি আছে। জি, ঠিক আছে।
এখানে একজন ক্রেতাও চলে আসছে, এখানে গরুর এটার দামাদামি হচ্ছে। আসলে আমরা
বরিশাল কুয়াকাটা একদম শেষ সীমানা আমার বাড়ি।
এই গরুটা আসলে কত বলছেন আপনি?
85 কইছি ভাইয়া।
85 বলছেন। তো কেন
এটা চাইছি 1,15,000।
1,15,000 চাচ্ছেন আপনি, 85, তাহলে খুব একটা ডিফারেন্স না।
হ্যাঁ বলেন।
এখন আমরা তো আপনার কথাটা বিশ্বাস করছি, 90 বলছেন, 90 দিবেন আপনি?
আচ্ছা 90 যদি পারেন তাহলে দিয়ে দেন ভাই।
দিবেন এক সালাম। কিনতে পারি না আমি, কিভাবে হারে ওর বাইরে আমরা গরিব মানুষ ভাই, আমরা তো বড় লোক না, কোটিপতি না বাইরে।
<laughs>
ভাই, আসলে গরিব। আরে
যাই হোক ভাই, আপনারা যদি পারেন, উনি 95 কত বলছেন?
ভাই একটা 90 কইছি। হ্যাঁ দেন ভাই, সান আল্লাহ সান।
90 বলছেন, যদি পারেন তাহলে দিয়ে দেন বিসমিল্লাহ করে।
আবার আবার হাসিল, এই আমার হাসিল আছে বুঝছেন,
ভালো লাগছে কথাটি, ভালো লাগছে।
ও আচ্ছা আচ্ছা,
এই হাসিল দেওয়া লাগে।
1,20,000 টাকা পাইবেন, আমি অন্য অন্য টাকাতে কিনে নেন পারলে।
ওরে ভাই, ওই আমার সাংবাদিক ভাই, আমার সাংবাদিক ভাই বলছে এক কথা 90 কইছি।
করার দ্বার প্রান্তে আছেন, আমরা একটু দেখবো। না না, আমি বললেই দিবে এমন না, আপনাদের একটা ডিস্টেন্স হইতে হবে।
আপনি বলেন এটা গরু কত টাকা লাগে?
না না, সেটা আমার জানা নাই। আপনার এখানে, আপনি এখানে ব্যবসা করতে আসছেন, সেক্ষেত্রে আপনার লাভ হইলেই দিবেন আর কি, আর ওনার পছন্দ হইলেও তো উনি নিবে, এই বিষয়টা সেরকম।
না না, এটা তো আমার আর আমনের ব্যাপার, ওনার তো কিছু না, ওনার তো কিছু না। সাংবাদিক ভাই তো শুধু এই একটা
ভালো লাগছে কথাটা, কথাটা বুঝছে।
90 বলছে, ওনারা সম্ভবত কাছাকাছি আছে, তবু এখনো পর্যন্ত বিক্রি হয়নি। আমরা অপেক্ষা করতেছিলাম যে যদি বিক্রি হয় তাহলে এটা দেখে যেতে পারবো।
সান কাকা, আমরা ভালো লাগছে আমরা।
এই পাশে আমরা দেশি গরু দেখতে পাচ্ছি, একেবারে ছোট সাইজের গরুগুলো। এখানে বিক্রেতা কি আপনি? কেমন সাড়া পাচ্ছেন? মোটামুটি। যাই হোক, এখনো তো ওরকম সাড়া হওয়ার কথা না, আস্তে আস্তে সময় লাগবে। আচ্ছা আচ্ছা, আমরা এখানে এক পাশ দিয়ে দেখতে পাচ্ছি দেশি গরু, আর ওই পাশে একটু ওই যে বড় জাতের গরুগুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা ভিতর দিকে যাচ্ছি। আজ হচ্ছে 30 তারিখ শুক্রবার। হাটের অবস্থা আসলে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি, কেমন গরু আসছে এবং দরদাম আসলে কি অবস্থায় আছে, দরদাম, ব্যবসায়ীদের সাথেও কথা বলবো, এগুলোই শেয়ার করবো আপনাদের সাথে। একেবারে ছোট জাতের গরু দেখতে পাচ্ছি, এইগুলো সম্ভবত কোরবানির জন্যই আনা হয়েছে। আমি জানি না আসলে এগুলো কোরবানি হবে কিনা। এই গরুগুলোর জাতেই হয়তো অনেক এই ছোট সাইজের, এগুলো পাওয়া যাচ্ছে গাবতলীর হাটে। আচ্ছা, এগুলো হচ্ছে দাম চাচ্ছে আসলে 60 থেকে 70 হাজার পর্যন্ত। যারা নিতে চান হয়তো আরও অনেক কম দামেও নিতে পারবেন।